বৃহস্পতিবার এসআইআর শুনানিকে কেন্দ্র করে বিক্ষোভ আন্দোলনের জেরে উত্তাল হয়ে উঠল উত্তর দিনাজপুর জেলার chakuliya ব্লক অফিস চত্বর এবং সংলগ্ন এলাকা। বিক্ষোভ নিয়ন্ত্রণে বেগ পেতে হলো পুলিশকে। এমনকি গন্ডগোলের জেরে আহত হলো chakuliya থানা আইসি সহ কয়েকজন পুলিশ কর্মী। ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে ব্লক অফিসে। যদিও দ্রুত গোটা ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ইসলামপুর পুলিশ জেলা প্রশাসন। গন্ডগোলের ঘটনায় জড়িত সন্দেহে আটক করা হয়েছে উনিশ জনকে। তবে এই ঘটনার পর থেকে এখনো এলাকার পরিবেশ থমথমে। আর নতুন করে যাতে এলাকায় কোনো রকম উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি না হয় সেজন্য শুক্রবার চাকুলিয়ায় বিভিন্ন এলাকায় টহলদারি চালালো পুলিশ। এদিন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা, মহকুমা পুলিশ আধিকারিক রবিরাজ আবাস্তি সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মীরা এলাকায় রুট মার্চ করে। ইতিমধ্যে এলাকার পরিস্থিতি অনেকাংশেই স্বাভাবিক হয়ে গিয়েছে, তবে গন্ডগোল এড়াতে নজরদারি পুলিশের চলবে বলে জানা গিয়েছে।
আহ, কালকে যে ঘটনা ঘটেছিল এখানে বিডিও অফিস আর আহ, তার চত্বরে, আহ, সেটা নিয়ে আমাদের রুট মার্চ। এটা অ্যাকচুয়ালি এরিয়া ডোমিনেশন আছে। আমরা কালকে এরিয়া ডোমিনেশন করা হয়েছিল, সেভাবে আজকে এরিয়া ডোমিনেশন করা হয়েছে। আহ, তো এটা মেন উদ্দেশ্য হলো কি এখানে লোকজনকে আহ, মানে পরিস্থিতি আহ, মানে নর্মাল হোক সেটার জন্য আছে।
কিছুটা কি নর্মাল হয়েছে কি মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, অনেকটা নর্মাল হয়েছে বোঝা যাচ্ছে। এটা আরও মানে শীঘ্রই নর্মাল হয়ে যাবে।
স্যার, আজকে পুরো ঘটনায় কতজন অ্যারেস্ট হয়েছে?
আহ, এখন অবধি আহ, দুটো কেস হয়েছিল, দুটো কেস মিলিয়ে টোটাল উনিশ জন অ্যারেস্ট হয়েছে।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন নিউ বেঙ্গল মেডিকেল, সৎসঙ্গ রোড, উকিলপাড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ nine three eight two nine six double eight two zero.